আসসালামু আলাইকুম। রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মূল্যবান একটি কিতাব। কিতাবটিতে বিভিন্ন ধরনের কাজ রয়েছে। কিতাবটি আমাদের দৈনন্দিন কাজের যে সমস্যাগুলি, সেই সমস্যাগুলির সমাধান এই কিতাবটিতে রয়েছে। কিতাবটি খুবই গুরুত্বপূর্ণ। এটি এক হাজার বছরের প্রাচীন অঘোরী মন্ত্র শক্তি এবং কালো জাদুর রহস্যময় কিতাব, একটি সুন্দর একটি কিতাব। কিতাবটি যারা নিতে চান তারা স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ আমাদের দিলেই আমরা আপনার ঠিকানায় বইটি পাঠিয়ে দিব। বইটি হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। বইটিতে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, যেমন হাত ভাঙা হাত ভাঙা জোড়া লাগানো মন্ত্র, নারী বশীকরণ, আগুনে হাত কাজ করবে, শত্রু বিছানা থেকে উঠতে পারবে না, দোকানে খরিদ্দার টানা মন্ত্র, প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র, মানুষের চোখে মানুষের চোখে অসুন্দরী লাগানো কেউ দেখতে পারে না, লিঙ্গ নষ্ট করার মন্ত্র, দূর থেকে শত্রু মৃত্যুবান, অন্যের মনের খবর বলার মন্ত্র, জিন চালান দেওয়া মন্ত্র, মৌচাক কাটার গল্প, গুরুবিদ্যার গুরু দীক্ষার গ্রহণের মন্ত্র, নারী কাপড় উপরে উঠানো মন্ত্র, এরকম বিভিন্ন কাজ রয়েছে এই বইটিতে। বইটি খুবই গুরুত্বপূর্ণ। এই কিতাবটি সবার কাছে থাকা খুবই জরুরি।